সবসময় ইস্তেক ফার করলে আপনি মুস্তাজাবুদ্দা আওয়া হয়ে যাবে কি হয়ে যাবেন মানে দোয়া করলেই কবুল করবে কে মুস্তা জাবুদ্দা আওয়া এই টার্মিনালজি এই প্রতিভাষাটাকে আজকে প্রথম শুনলেন খেয়াল রাখবেন মুস্তাজাবুদ্দা আহ বানিয়ে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তেই দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সবসময় ইস্তেক ফারের আমলটা করেন আপনারে মুস্তাজা উদ্দা আওয়া বানিয়ে ফেলবে কে আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমাদের ইসলামে চারটা মাঝাবের প্র্যাকটিস আছে অনুশীলন হানাফি আই মালিকি চার নাম্বারটা কথা কন আরো অনেক মাঝাব আছে কিন্তু এই চারটা মাঝাব বেশি প্রসিদ্ধ গোটা বিশ্বের মানুষগুলো কোরআন সুন্দর আলোকে যে আমলগুলো করে এটা চারটা মাঝাবের রেফারেন্সের সাথে কোনো না কোনো ভাবে মিলে যায় এটা প্রথমটা হচ্ছে হানাফি দ্বিতীয়টা আই তৃতীয়টা চার নাম্বার চার নাম্বারটা সবাই বলেন কি নাম হাম্বালি ইমাম আহমাদ ইবনে হাম্বাল এই মাঝাবের ধারক বাহক প্রতিষ্ঠাতা তিনি ছিলেন জগৎ বিখ্যাত মহাদিস জগৎ বিখ্যাত মহাদিস ওনার পুরো জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন এবং একক স্বতন্ত্র হাদিসের গ্রন্থ হিসেবে পৃথিবীর সবচাইতে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম হচ্ছে মুসনাদে আহমাদ ইবনে হাম্বাল যারা আলেম ওলামা আছেন জানেন না মুসনাদে আহমদ ইবনে এটার মধ্যে প্রায় চল্লিশ হাজার হাদিসের কম্পাইলেশন আছে সুমানুল্লাহ বাড়িতে গিয়ে বললেন বিশাল হাদিসের গ্রন্থের রচয়িতা ওনার শেষ জীবনে উনি হাদিস সংগ্রহের জন্য সফর করতেন শীতের এক রাতে তিনি সফরে বেরিয়েছেন এক মসজিদে মাগরিব আর এশার সালাত পড়ে তিনি ভাবলেন ফজরের সালাতে এই মসজিদে পড়ে সকালবেলা বেরোবো যেহেতু বাইরে শীত কই আর যাবো ব্যাগ থেকে কাঁথা বের করে হাদিস পড়তে শুরু করেছেন আর ভাবলেন হাদিস পড়তে পড়তে কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মুরব্বী মসজিদে তো থাকা যাবে না আপনি বেরোন হাম্বাল অনুনয় বিনয় করলেন যে তোর কাছে হাত জোর করে ক্ষমা চাই বাবা এই শীতের রাতে আমারে বের করে দিস না আমি রাতটা মসজিদে কাটাতে চাই আমি ফজরের নামাজেরও মুসল্লি এই মসজিদের ফজর পরে তারপরে যাব। দারোয়ান সে না ছোট বান্দা সে বলে না মসজিদে থাকতে পারবেন না বেরোন বেরোন না বেরোলে গাছটি সহ ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবে চিনতে পারে নাই যে এটা মহাদ্দিস উদ্দাহার এ যুগের সর্বশ্রেষ্ঠ মহাদ্দিস ইমাম আহমদ না হাম্বাল এখন উনি আর কি করবেন কিছু করতে না পেরে ব্যাগ নিয়ে বেরোয় গেলেন প্রচন্ড শীতের রাতে কনকনের শীতে তিনি কাঁপছেন হাঁটতে হাঁটতে চলতে চলতে হঠাৎ দেখলেন একটা বাজার ওই বাজারে রুটির দোকানদার সাব্বাস যুবক রুটি বানাচ্ছে যে সালাম দিলেন আসসালাম আলাইকুম বাবা শীতের রাতে বিপদে পড়েছে যাওয়ার জায়গা নেই তোমার যে চুলাতে তুমি রুটি বানাও এই চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দেয় আর চুলা থেকে আগুন পাই তোমাকে কোনো ক্ষতি হবে যুবক বলেন না না কোনো ক্ষতি হবে না আহলান আমার হাবান বিক খোস আমি এটা তো খোস সেই আমার আপনি আগুন পোহালে আমার সমস্যা কে আসেন এমাম আহমদ ইবনে হাম্বাল যুবককে সুক্রিয়া জানিয়ে আল্লাহর সুক্রিয়া করে চুলার পাশে বসে আবার হাদিস পড়তে লাগলেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু পর পর আওয়াজ করে পড়ে আস্তা ফের কি পড়ে আটা দিয়ে রুটি বানায় পড়ে আস্তা ফের রুটির খামির বানায় পড়ে আস্তা ফের খামির দলা বেঁধে গোল গোল করে সাজিয়ে রাখে আর কি পড়ে বেলুন দিয়ে এগুলো বলে চুলার ভিতরে ঢুকা দেয় আর কি পড়ে কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি তুলে দেয় আর কি পড়ে টাকা দিলে টাকা নিয়ে ক্যাশ বক্সে রেখে দিয়ে কি পড়ে শুধু পড়ছে আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বল তো অবাক ঘটনা কি এই যুবকের হলোটা কি শুধু আস্তাক ফিরুল্লাহ তিনি হাদিসের কিতাবটা বন্ধ করে যুবককে জিজ্ঞেস করলেন বাবা আসার পর থেকে দেখছি তুমি শুধুই পড়ছো আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ استغفر الله ঘটনাটা কেন এত তুমি استغفار পড়ো যুবক বলল এটা আমার একটা চিরাচরিত আমল সবসময় আমি এই আমলটা করি আমি সব সময় استغফারের সাথে আঠার মতো লেগে থাকি আর সব সময় استغفار পড়ার কারণে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাব الدعاء বানিয়ে দিয়েছে মানে আমি দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায় এই জীবনে আমি যত দোয়া হাত তুলে করেছি মুহূর্তের মধ্যে আমার দোয়াগুলো কবুল করে নিয়েছে কে শুনে তো ইমাম আহমদ ইবনে হাম্বল আবান বলে কি انت مستجاب الدعاء তুমি মুস্তাজাবুদ্ দাওয়া তুমি দোয়া করলেই কবুল না انا مستجاب الدعاء হ্যাঁ আমি দোয়া করলেই কবুল হয়ে যায় তুমি জীবনে যা দোয়া করেছো সব পেয়েছো হ্যাঁ আমি জীবনে যা দোয়া করেছি আমি সব পেয়েছি সব দোয়া কবুল হয়েছে আমার জীবনে শুধু একটা দোয়া ছাড়া ইমাম আহমদ ইবনে হামবলের কৌতূহল আরো বেরে গেল সব দোয়া তোমার কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই সেটা আবার কি যুবক বলতে আরম্ভ করলো আমার যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দ তার নাম নাকি ইমাম হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার আকুতি তোমার কাছে আমার মিনতি আমি যেন এত বড় মহাদ্দিসের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু দিতে পারি আমার এই দোয়াটা আজও কবুল হয় নাই আজ আল্লাহ তাআলা এই দোয়াটা কেন যে কবুল না আমি জানি না এ কথা শুনে ইমাম আহমদ ইবনে হাম্বাল আবেগ প্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন ইয়া সাপ হে যুবক আহমদ ইবনে হাম্বালের সাথে দেখা করার জন্য তোমার আহমদ ইবনে হাম্বালের দরবারে যাওয়ার দরকার নাই তোমার এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে

রবা নামীন আমার জীবনের কোন দোয়া আজকে আর বাকি রেখে দেন নাই এই যেই দোয়াটা বাকি ছিল এই দোয়াটাও কবুল করে নিয়েছে এই দোয়াটাও খুব আপনি সব সময় যদি সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া করা মাত্র দোয়া কবুল করে নিবে কে এজন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিএনজিতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন আস্তাউ ফেরুল্লাহ কি করবেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন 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 আবারও চিল্লায় আস্ত আস্ত বিশ্বনবী আস্তিক ভরের অনেকগুলো আলফাজ শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হল আস্তাক ফিরুল্লাহ বিশ্বনবী জামাতে সালাদ শেষে সালাম ফিরিয়ে আওয়াজ করে পড়তেন আল্লাহ একবার তারপরে তিনবার পড়তেন আস্তামু ফেরুল্লাহ আস্তাম ফেরুল্লাহ আস্তাম ও ফেরুল্মা পরার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন তো সালাম ফেরানোর পরে কি পড়বেন নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবেন আল্লাহ মামিন ইয়ার আমার আহমিম আছে না নাই পাগল হয়ে যায় দোয়া করার জন্য কিন্তু তাজভি পড়তে চায় না বিশ্বনবি লম্বা তাজবি করতেন সালাম ফেরানোর পরেই আস্তাক ফেরুল্লাহ পড়তে রাজি আছেন আবার বিশ্বনী বললেন যে ব্যক্তি পড়বে আস্তাক ফেরুল্লা আল্লাহ দিলা ইলাহ ইল্লাহ মা তুলাই যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো মাফ নাই এটা অনেক বড় কবিরা গুনলি যুদ্ধের ময়দান থেকে পালালে ওর কোনো মাফ নাই বিশ্বনেই বলেন যুদ্ধের ময়দান থেকে পালিয়ে এসেছে কোন মুসলিম সৈনিক সেও যদি এই আস্তাক ফেরুল্লাহ আল্লাহ দিলা ইলাহা ইল্লাহ হাই ফাইউ মা তুবে ইলাই মন থেকে পরে তার জীবনের গুনা মাফ করে দিবে আবর সাইয়দনা আবু বকর সহি বুখারির বর্ণনা নবীর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআ আন আদউ বিহি ফি সালাতি ও নবী আপনি আমার এমন একটা দোয়া শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজের মধ্যে করব বিশ্বনবী বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীর ওয়ালা ইগফিনুয-যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ইন্নাকা আনতাল গাফুরুর আমরা বলি দোয়া মাসুরা এটাও একটা ইস্তেগফার যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটাই ইস্তেগফার বুঝতে পেরেছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি ইয়া আল্লাহ অনেক জুলুম করেছি জুলমান কাসীরা জুলুমের শেষ নাই ওয়ালা ইগফিনুয-যুনুবা ইল্লা আনতা আপনি ছাড়া এই জুলুম আর পাপ ক্ষমা করার কেউ নাই মাগফিরি লি আমার ক্ষমা করে দে আপনি ছাড়া গুনা ক্ষমা করার দ্বিতীয় কেউ আমাদের পাপ ক্ষমা করার আর কোন সত্তা আছে চিল্লাই চিল্লায়ে বলেন আবার মিশনেই বললেন যত আছে সব ইস্তেগফারে সেরা सर्वश्रेष्ठ ইস্তেগফারের নাম সাইদুল ইস্তেগফার কি নাম সহিহ বর্ণনা হযরত ইবনে আওস আল্লাহ তাআলা বর্ণনা করে বলেন কেউ যদি দিনের বেলা একবার সাইয়দুল ফার পড়ে ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটার জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে রাত্রি বেলা যদি কেউ সাইয়দুল ইস্তেক একবার পড়ে ওই রাতে অন্তেকাল হলে তার জীবনের সব গুণা মাফ করে দিয়ে ওই লোকটারেও জান্নাতি করে দিবে কে দিনে যদি সাইয়দুল ইস্তেক একবার পড়েন ওই দিনে এতেকাল করলে আপনি জান্নাতি রাতে যদি সাইয়দুল ফার কেউ পড়েন ওই রাতে এতেকাল হলে আপনি জান্নাতি এটা সাহিব খারের বর্ণনা সব এস্তেক রাজা শ্রেষ্ঠ এস্তেক ফার মুখস্ত